খালি মাছ খাই দেবে আর ভাত কিচ্ছু খায় না। আর তো যে খাওয়াতে শিখানি ওরিস বেমারের লাগিয়ে সেরা দেন যেটা জির তুলি নেই ওলা জিরোর লাগাই বেটা খুশিয়ে ও তার কেজি আড়াইশো টাকা।
হয় কুচিয়া তো খেত করা যায়, কুচিয়া তো খেত করা যায়।
এটা হ্যাঁ
না খেত করা খিলা করুন ও ট্যাঙ্কি পারবা
এ ট্যাঙ্কি বানাইয়া
কুচিয়া খেত করতে পারবে আমার তো ট্যাঙ্কি বানাইয়া।
নাইলে খাম হইতো না।
আর তুমি যদি ওটা বালা এক নম্বর ওজন সাত পাঁচ নেট যেটা ও ওটা দিয়ে
আমি তোরা দাগান তো
আর নাইলে কুচিয়া তুমি খেত করতে পারতে।
না দাগান তো আমরা কুচিয়াটা তুই আসতে
তার শখ পিঠের জয় গু দেখ রাইনি
বেশিতাম এখন আমরা ভিডিও বানাই।
কত বড় এগু।
দেখেন কত বড়
কত দিয়ে আনছি বলুন
তিনি কত দিবি ক?
কত লই যখন ঠাকুর জানাচ্ছে আর
সাড়ে সাতশো ওজন তার
বাজারও নিলে বেটা, বাজারও নিলে বেটা এগু দুইশো আড়াইশো টাকা বিক্রি।
লোয়া কত কেজি তো দুইশো
কিটা
সাড়ে তিনশো টাকা কেজি,
কেজি
কুচিয়া নি?
সাড়ে তিনশো টাকা,
না না এটা হয়েছে না বাবা,
দাম বেশি না।
কত কত
সাড়ে তিনশো টাকা কেজি বেটা।
সাড়ে তিনশো টাকার উপরে যাইব,
এখন কো নিচাই না আমি তা কত
কিটা তুই নিয়ে আসতে আমরা নিয়ে আমরা ভিডিও করার বাদে তুই আমরা দামেও নিস কি বাদ দিই, আমরা দূরে লই আইছি।
সাড়ে তিনশো টাকা।
কত শুনি
এগো আমরা এবারটা দুশো টাকা কইছে, আমরা কইছি ষাট টাকা একশো ষাট টাকা কইছি, কোনো মাত নাই হওয়ার বেটা বাদ ষাট টাকা নিজে নিজে আমরা ভিডিও বানাইতাম, ও দূরে লই আইছি।
লইয়া আইছে আর
হয় আর
ও সুন্দর করে দে,
ভিডিও
মাফিয়া দেখি সাড়ে সাতশো
ওকে সুন্দর করে দে, ওকে সুন্দর করে দে।
করো ভিডিও করো
পানি চালে যে পাওয়ার রোগী দেখছো না তার সুখ সুখ
দেখেন
লড়িত লড়িত
সুখ দেখছো না
ও ভাই আয় বেটা, ও ভাই আয়।
কর দিয়ে হইল
তুই ভিডিও বুধবারে না বুধবারে না এই যে এই যে বেগের মারিছে, দেখাই দেখাই বেগের মারিছে,
তুমি খালি দড়িয়ে খালি
ধরো না হচ্ছে না তো
তারপরে তো যাবার পরেও বেগের মারিছে। ওই দেখো না
টিমারি রাখান জানে নি
না না
না ও তারে একমাত্র খাইতে পারে না।
সম্ভব নি
স্মার্ট কত বড় বিট হইতে রাখ না,
ওই
আর যাইতো না।
আর কোনো কুচিয়ার লাইন নাই, এমনি তারে দরিয়াছে,
মানে এমনি হিম্মত দিত
এমনি গেলে আটাইলাম ও চাপ তুমি
কোনো বেটার হিম্মত নাই। আমার এক কুচিয়া তোরা শিকাইছে, যেটা কুচিয়া মারইন কোথায় শিকাইছে, কইছে কুচিয়া যত বড় কুচিয়া হোক হে তার বেন্ট হয়ে যাইব অটোমেটিক, ও তুই ধরি দে সেব তো মানে না বাদ দেখো।
দরিয়ান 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 এটা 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 তো পাঁচটা বেমারের খাওয়া
হ্যাঁ
ইলা হে আর ফেকো পাইলে আর শক্তি পাইব
উগনার করিয়ে তো আবো তো হয় না, এই যে আলতো লাগাইতে নাই। হুম ও তার সময়
খমর কই
ওই নেই ওই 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 দন্ত ওই নুতান না ওই ও ও তার না ও হ্যাঁ বালি বালি কি
নাই বাস
কিতা করলাম হইছে কিতা করতাম
দরি আমরা আমরা কইমু তোর তুই মতো আমরা লইয়া মাতি আমরা কইমু যে তা কইবি হো আয়ো টে টান বস্তার নত ইলা টান দিইলু তুই।
ওলা নি আমি
ওকে ভিডিও করবে এটা
ও তুই আনো আন
তো দাঁত খুশি উঠে
ও গুতান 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 ও যে
কত বড় এগু মাই গো,
মাতিস না এখন
তার পাওয়ার দেখ রে।
গজব মরে।
আন দরিয়া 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 দেখো তো দেখো তো
না না মরা না কিলা
বা ভাই তাই
বাদ দিলে দুই মিনিটে পাঁচ মিনিট লাগতো না।
কিলা একটা একটা এই দা লাগাইছ দা লাগাইছ দা লাগাইছ দা লাগাইছ না।
না খারতাম না খারতাম না খারতাম না।
তার পিটির জো পিটির জো দেখো না।
ও বস্তা যান বস্তা যান
বুঝছি বুঝছি জলদি করো যাই গিয়া।
আন দরিয়ান নিয়ে দরিয়ান আমি তো পানি হ্যাঁ একটু দাগো তোরা আদি ধরবে তুলবে
এনএক্স নিরু হাই
কই দে হন থেকে অন্য বালা
কিতাব পাওয়ার দেখ रहा है।
ফর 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 হ্যাঁ তুল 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 আমি আগে তুলি নিই
দেখো দেখো কিতাব লীলা করে।
তুল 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 হাতলো ফর মাটি মাটি মুখ না লাইন
আপনি হইয়া তো বাদে
আচ্ছা রে বা করিলাও।
তুল দিছে।
একটা মিনিট হইয়া তো মানে কোন লাইনে বানাইতে আমার হয়ে
আমি তোরা কই এটার নাম কি দেবা? তুই তো যেটা জানবে তো তো কবি এটা কুচিয়া মাছ। বলে কুচিয়া মাছ তো নাম শুনছি।
ऋतिक शर्मा हाई, कैसे हो?
এটা কিতা ভাই, এটা কিতা?
কুচিয়া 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 মাছ।
কুচিয়া মাছ নি?
ও
हम वीडियो शूट हुई जानी बा
বাহ, এটা ডর লাগে না? ডর লাগে না?
ডর লাগে না আর কিচ্ছু হতো নাই আমাইতো না। এই যাইতো কি চাই রে বই অত কষ্ট করে ধরছে এগো এগো বেশি
মা গো মা, এটা কিতা বা? এটা কিতা করতে এখন?
পিছলা ব্যথা লাগে।
দাম নিয়ে এগো বেশি দাম নিয়ে তিনশো টাকা।
হ্যাঁ, এটা কত রাস্তায়? তিনশো টাকা। মা গো, দুশো টাকা দিব।
ও না দুইশো টাকা পারতাম না রে ভাই, অত যাইতো কি চাই রে অত সুখ রে বই এগুলো।
ডর লাগে রে বইটা। ইয়া মা ইরি
আড়াইশো টাকা দিও,
দুশো টাকা হইব।
আড়াইশো দেখ রাই নাকি যা সুখ তার
আচ্ছা আচ্ছা কইব, আচ্ছা নেও তো নেও দুশো টাকা দিমা তখন। না না দুশো টাকা দিব আর পারতাম না হইলে কোন
না
ওনা রাখো ওনা রাখো ওনা রাখো। বাবা রে বাবা, হইব রাখি দেবো ওটা।
যে সুখ রে বই গুলো
হুম,
যে সুখ
একটু একটু খালি মুখটা দেখা, ডাফটা দেখা আমার। আসলে ইয়ান সুন্দর করি দরিয়াবো।
ও থাকছে, ওদিকে দেখা। তো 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 ঠিক।
পানি দেবে, পানি দেবে।
ফানি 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 বেশ করে ফানি দুই দিকে ফানি দে।
জল দিলে কিন্তু হে অ্যাকচুয়ালি তার আরো স্পিড বাড়িয়ে দিব, শক্তি হয়ে যাবে শরীর।
মানে স্পিড বাড়ে না, কি বাড়ে যত সুযোগ না তার না নিয়ে নেওয়া যায় আর কি।
বন্ধুরা, আপনারা লাইভে কারা কারা আছেন তো প্লিজ একটু কমেন্টে বলবেন
দেখেন।
এই মাছটা কারা কারা খেয়েছেন।
যাইস না ভাই, এত মোটা এটা কি দেবা?
তো আমার বাড়িটা হলো বর্তমানে আসামে। তো আপনার বাড়িটা কোথায় তো প্লিজ আমাকে একটু কমেন্টে বলেন।
আইছে।
তো আসাম করিমগঞ্জ তো আমার বাসা। তো আমি কিন্তু অনেক দিন পরে লাইভে এসেছি। তো এখানে এসে কিন্তু দেখলাম একটা এত বড় কুচিয়া মাছ। তো ভাবলাম যে আমি কি একটু লাইভে করে দিই, আমার অডিয়েন্সকে আমি একটু দেখিয়ে দিই, সেই জন্য আমি একটু লাইভ করছি। করিমগঞ্জ আমার বাসা। হ্যাঁ দাদা, আমার বাসা করিমগঞ্জ।
হ্যাঁ দাদা, এখন শ্রীভূমি নাম করিমগঞ্জ কইলে মানে পুরানা মানুষের সবই চিনবো, কারণ ওখান সবাই জানে না যে শ্রীভূমি। তার লাগিয়া শ্রীভূমি কইলে মানুষের কইবে এটা কোন জায়গা, তার লাগিয়ে আমি কইলাম যে এটা করিমগঞ্জ।
তো এই মাছটা আপনারা খাইছেন নি? আমার কমেন্টে একটু কইবা। মাছটার ওজন কিন্তু এক কেজির থেকে একটু কম আছে। এটা কিন্তু অরিজিনাল সাফল্য খাইনো মাছ, খাইতে কিন্তু অনেক টেস্ট আছে। আমার এক ভাই কিন্তু অনেক বেশি কমেন্ট করায়, তো আমার অনেক ভালো লাগে। বাম্পার পাইটি হইব আজকে রাত্রে, খুব বড় পাইটি হইব। পাইটিটা আসলে বুঝতে পারা।
ও আইরা কিন্তু আমার মামু। আজকে রাত্রের পাইটটা কিন্তু খুব গরম হইব। তো মামুর পেট উঠতে দেখা নি পুরা আগে থেকে পুরা খালি।
তো আজকে রাত্রে পাইটিটা গরম হইব, বেতালা গরম হইব। তো এগুলো লগে কিতা কিতা লাগবো পাইটি একটু কমেন্টে কই দিবা। আর যে বুঝার তো অলরেডি বুঝি লিছে পাইটিটা গরম হইব, এক ভাই তোমার অলরেডি কই লিছেন।
তো এখন কিন্তু আমি লাইভ থেকে কিন্তু বাইরে যাব, লাইভটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। তো
ওয়াইফাই যাবে রিচার্জ করলে তো ওয়াইফাই রিচার্জ করলে।
হ্যাঁ দিয়া তো যারা চ্যানেলে নতুন আইছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই ধরনের রিলেটিভ ভিডিও আমি কন্টিনিউ আপলোড দিতে থাকবো। তো লাইভ থেকে কিন্তু বন্ধুরা বাইরে দিলাম আমি এখন।